আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। Dhabi Shibirকে চাঞ্চল্যকর পরামর্শ দিলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। ডাকসু নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টে ছাত্রলীগ নেতা জুলিয়াস সিজারের রিট। প্রেমিকা ফোন না ধরায় গোটা গ্রামের বিদ্যুৎ বিচ্ছিন্ন করলেন প্রেমিক। সা*মরিক শক্তিমত্তা দেখালো চীন, ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র দেখিয়ে কি বার্তা দিল? পাসপোর্ট ছাড়া ভারতে বাংলাদেশিদের থাকা নিয়ে নতুন নিয়ম। এবার বিস্তারিত। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতাকর্মীদের চাঞ্চল্যকর পরামর্শ দিয়েছেন। এক ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, Dhabi Shibir এর ছোট ভাইয়েরা প্যান্টের চেইন সাবধান, অলওয়েজ লক এবং হাত দিয়ে চেপে চাপ দিয়ে গোপনাঙ্গের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। রিটকারী আপা ধর্ষিত হওয়ার জন্য যেভাবে প্রচেষ্টা চালাচ্ছে, যে কোনো সময় তোমাদের গোপনাঙ্গের উপর হামলা চালাতে পারে। অন্যদিকে ছাত্র শিবিরের সাইবার বুলিং এর প্রতিবাদে আরো কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারি দিয়েছেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। শিবিরের নেতাদের কাপুরুষ আখ্যা দিয়ে তিনি বলেন, শিবির সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া আইডির মাধ্যমে রাজনীতি করে। তারা নারী ও রাজনৈতিক কর্মীদের চরিত্র হনন করতে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। এ ধরনের সাইবার বুলিং বন্ধ করতে ছাত্রদল আরো বড় ধরনের কর্মসূচি ঘোষণা করবে। বুধবার রাজধানীর সুপ্রিম কোর্টের সামনে জাতীয়তাবাদী ছাত্রদলের নারী নেত্রীদের উদ্যোগে আয়োজিত এক মানববন্ধনে তারা এই অভিযোগ করেন। ছাত্রদল সভাপতি বলেন, ছাত্র শিবিরের নেতাকর্মীরা নারী শিক্ষার্থীদের বিরুদ্ধে সাইবার বুলিং এবং হয়রানিতে জড়িত। ছাত্রদলের নারী নেত্রী মানসুরা ফাহমিদা এবং আরও শতাধিক নারী কর্মী নিয়মিত শিবিরের সাইবার বুলিং এর শিকার। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্র শিবির ও জামাতকে সরাসরি পৃষ্ঠপোষকতা করছে বলেও অভিযোগ করেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি পদে প্রার্থিতা ও ব্যালট নম্বর পনেরো বহালের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেছেন সাবেক ছাত্রলীগ নেতা Julius Caesar Talukdar. Julius Caesar Salimullah Muslim হল ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। চূড়ান্ত প্রার্থী তালিকায় নাম ও ব্যালট নম্বর পনেরো বহাল না করা পর্যন্ত ডাকসু নির্বাচন স্থগিতের নির্দেশনা চাওয়া হয়েছে তার রিটে। ডাকসু নির্বাচনের পাশাপাশি ডাকসু হল সংসদ নির্বাচন স্থগিতের নির্দেশনা চাওয়া হয়েছে। জুলিয়াস সিজার তালুকদারের নাম ও ব্যালট নম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা থেকে বাদ দেওয়া এবং তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের তিন সদস্যের তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না মর্মে রুল জারির আর্জি জানানো হয়েছে রিটে। ডাকসু ভোটের চূড়ান্ত তালিকা প্রকাশের পর সলিমুল্লাহ মুসলিম হলের হাউস টিউটর ও সহকারী রিটার্নিং কর্মকর্তা নির্বাচন কমিশনে জুলিয়াস সিজার তালুকদারের বিরুদ্ধে নিষিদ্ধ ছাত্রলীগের সম্পৃক্ত থাকার অভিযোগ দেন। পরে অভিযোগের বিষয়ে নির্বাচনী আপিল ট্রাইব্যুনালে শুনানি হয়, কিন্তু নির্বাচনী আপিল ট্রাইব্যুনাল তার প্রার্থিতার বিষয়ে কোনো সিদ্ধান্ত না দিয়ে নির্বাচন কমিশনে সুপারিশ পাঠায়। সেই সুপারিশের ভিত্তিতে নির্বাচন কমিশন জুলিয়াস সিজারের প্রার্থিতা ও ব্যালট নম্বর বাদ দেয়। অভিযোগের বিষয়ে জুলিয়াস সিজার তালুকদারকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দেওয়ার কথা উল্লেখ করে গত সাতাশ আগস্ট চিফ রিটার্নিং কর্মকর্তাকে আইনি নোটিশ দেওয়া হয়। এতে কাজ না হওয়ায় প্রার্থিতা ফিরে পাওয়ার নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেন জুলিয়াস সিজার তালুকদার।
গণ অধিকারের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলায় জামাত ইসলামী জড়িত বলে অভিযোগ করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। পরিস্থিতি ঘোলাটে করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্রের অংশ হিসেবে জামাত এটা করেছে বলে তিনি দাবি করেন। মঙ্গলবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে শাখা ছাত্রদলের বিক্ষোভ ও অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন আমান। ডাকসু নির্বাচনে শিবিরের জিএস এর প্রার্থিতার বিরুদ্ধে রিটকারী নারী শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের হুমকি, রাবি ছাত্রদলের নেত্রীদের হেনস্থা ও সারা দেশে নারী শিক্ষার্থীদের সাইবার বুলিং এর প্রতিবাদে এ বিক্ষোভ সমাবেশ হয়। আমানুল্লাহ আমান বলেন, ছাত্র শিবিরের মুরব্বী সংগঠন জামাত ইসলামী, তারা এই মুহূর্তে বাংলাদেশে কোনো নির্বাচন চায় না। নির্বাচন যাতে বিলম্বিত হয় সেজন্য সারা দেশে ইন্টেনশনালি এ মবক্রেসি তৈরি করে বোঝাতে চাচ্ছে বাংলাদেশে নির্বাচনের কোনো পরিবেশ নেই। নুরুল হক নূরের যে ঘটনা ঘটছে, সাম্প্রতিক সময়ে যতগুলো ঘটনা আপনারা দেখবেন যে দুপক্ষেই জামাতের লোক আছে, অর্থাৎ ভেতরে ঢুকে একটি স্যাবোটাজ তৈরি করে পরিস্থিতি ঘোলাটে করা এবং বাংলাদেশের মানুষকে জানান দেওয়া যে এই মুহূর্তে কোনো নির্বাচন হতে পারে না। প্রতিটি ঘটনার পরে তাদের কোনো না কোনো দায়িত্বশীল বক্তব্য দিয়ে থাকে। দেশে যদি এ পরিস্থিতি চলে, নির্বাচনের কি অবস্থা আছে? সুতরাং নির্বাচন পেছানোর যে ষড়যন্ত্র, এই খেলা মানুষ বুঝে গেছে। ছাত্রদলের এই নেতা আরও বলেন, শিবির সব সময় বলে তারা চেইন অফ কমান্ডের বাইরে যায় না, তাহলে তাদের নেতাকর্মীরা যে নারী কর্মীকে হেনস্থা করেছে সেটাও কি তাদের চেইন অফ কমান্ডের ভেতরে পড়ে? যদি তাই হয় তবে সেটাই তাদের আদর্শিক অবস্থান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন জামাতিকরণ করা প্রশাসন, তারা প্রত্যেকে একটি সংগঠনকে জেতানোর জন্য যত রকমের অপচেষ্টা করা দরকার তা করছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আর কোনো ধরনের রক কাটার ইতিহাস আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে ফিরতে দেব না। কখনো কখনো প্রেম যেন বলিউডের ছবির দৃশ্য, ড্রামা, আবেগ আর অতিরঞ্জনে ভরা। এমন এক ঘটনা এবার আলোচনায় এসেছে, যেখানে প্রেমিকার ফোন ব্যস্ত থাকায় ক্ষোভে এক যুবক গোটা গ্রামের বিদ্যুৎ সংযোগ কেটে দেন। এক প্রতিবেদনে খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিন। হঠাৎ অদ্ভুত সিদ্ধান্ত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায় এক যুবক হাতে বিশাল প্লায়ার্স নিয়ে বৈদ্যুতিক খুঁটিতে উঠে তার কেটে দিচ্ছেন। এতে পুরো এলাকার বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। খবরে বলা হয়েছে, প্রেমিকার ফোন ব্যস্ত থাকায় স্বাভাবিকভাবে বিষয়টি মেনে নেওয়ার বদলে তিনি হতাশ হয়ে এমন পদক্ষেপ নেন। সোশ্যাল মিডিয়ায় হাসির ঝড় ভিডিওটির সত্যতা নিশ্চিত না হলেও তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। নেটিজেনরা একের পর এক রসিক মন্তব্য করেছেন। একজন লিখেছেন, প্রেমে অনেক আশিক দেখেছি, কিন্তু প্রেমে পাগল হয়ে যাওয়া এমনটা প্রথমবার দেখলাম। আরেকজন মজা করে বলেন, সাধারণত প্রেমিক নিজের শিরা কাটে, আর এ কেটে দিল গোটা গ্রামের শিরা। অন্য এক মন্তব্যে বলা হয়, একটা ভুল হলেই বানাতো মানব টান্ডুরি। কেউ লিখেছেন, ওর উচিত বলিউড মুভি দেখা বন্ধ করা। আরেকজন মন্তব্য করেছেন, শুধু ওই মেয়ের জন্য এখন পুরো গ্রাম অন্ধকারে। কারো রসিকতা সেরা স্কিলের ব্যবহার, এটাই প্রেমের পাওয়ার কিংবা মানুষকে নতুন আইডিয়া দিচ্ছে লোকটা। কেউ কেউ আবার বলিউডের সাইয়ারা সিনেমার সঙ্গে তুলনা করেছেন। এক নেটিজেন লিখেছেন, এ যেন সত্যিকারের সাইয়ারা। দু হাজার বাইশ সালের ভারতের বিহারের পূর্ণিয়ার গণেশপুর গ্রামে এক যুবক প্রতিদিন সন্ধ্যায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিতেন, কারণ অন্ধকারে প্রেমিকার সঙ্গে দেখা করার সুযোগ তৈরি করা। গ্রাম জুড়ে নিয়মিত তিন দুই থেকে তিন ঘন্টার ব্ল্যাক আউট চলতো, অথচ আশেপাশের এলাকায় বিদ্যুৎ থাকতো। অবশেষে তার কাণ্ড ফাঁস হয়ে যায়।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের বিরুদ্ধে জয়ের আশিতম বর্ষপূর্তি উদযাপনে ঐতিহাসিক তিয়েনানমেন স্কোয়ারে চোখ ধাঁধানো সামরিক কুচকাওয়াজের আয়োজন করেছে চীন। সেখানে বিশ্ববাসীর সামনে নিজেদের অত্যাধুনিক সব অস্ত্রের বহর প্রদর্শন করেছে দেশটি। বুধবার তিয়েনানমেন স্কোয়ারে এই সামরিক কুচকাওয়াজের আয়োজন করা হয়। এ সময় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে এক মঞ্চে দেখা যায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনকে। খবর বিবিসির। বিশ্লেষকরা বলছেন, শুল্কযুদ্ধ সহ বিভিন্ন কারণে যুক্তরাষ্ট্রের সঙ্গে তীব্র উত্তেজনার মধ্যে চীনের এই প্যারেড নতুন বার্তা দিচ্ছে বিশ্বকে। চীনের এমন শক্তি প্রদর্শনের দিনে রীতিমতো ক্ষোভ ঝেড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে তিনি অভিযোগ তুলেছেন, চীনের সঙ্গে মিলে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে কিম জং উন ও পুতিন। শৈল্পিক কুচকাওয়াজে প্রদর্শিত হয় সর্বাধুনিক সব সামরিক প্রযুক্তি। আকাশের ড্রোন, হাইপারসনিক মিসাইল আর সড়কে ভারী ট্যাঙ্কের সমারোহে বেইজিংয়ের ক্রমবর্ধমান সামরিক শক্তি তুলে ধরেন শি জিনপিং। এদিন প্রথমবারের মতো প্রদর্শিত হয় ডিএফ একষট্টি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র, জেএল তিন সাবমেরিন লঞ্চ ব্যালিস্টিক মিসাইল এবং hypersonic antiship missile Y J twenty. এছাড়া নিরানব্বই B main ballot battle tank, P H L ষোলো মাল্টিপল রকেট লঞ্চার এবং নতুন প্রজন্মের লয়াল উইমেন ড্রোনও নজর কাড়ে সবার। বিশ্লেষকদের মতে এই মিসাইল ও হাইপারসনিক অস্ত্রগুলো মূলত মার্কিন নৌবাহিনী ও তাইওয়ান প্রণালীতে ওয়াশিংটনের সামরিক উপস্থিতি ঠেকাতে ব্যবহার করবে চীন। বিশেষত ক্যারিয়ার কিলার নামে পরিচিত ওয়াইজে টোয়েন্টি মিসাইল মূলত তৈরি করা হয়েছে মার্কিন বিমানবাহী রণতরীগুলোকে টার্গেট করে। মঞ্চে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বলেন, চীনের পিপলস লিবারেশন আর্মি সবসময় সরকার ও জনগণের নির্ভরযোগ্য বাহিনী। নিজের সেনাদেরকে বিশ্বমানের বাহিনী হিসেবে নিজেদের গড়ে তোলার আহ্বানও জানান তিনি। শি জিনপিং বলেন, পিপলস লিবারেশন আর্মি সবসময় দল ও জনগণের অগাধ আস্থার প্রতীক। সবসময় কর্মকর্তা ও সদস্যদের উচিত অর্পিত দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করা, দ্রুত বিশ্বমানের সেনাবাহিনী গড়ে তোলা, জাতীয় ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতা দৃঢ়ভাবে রক্ষা করা এবং মহান চীনা জাতির পুনর্জাগরণের লক্ষ্যে কৌশলগত সহায়তা প্রদান করা। কুচকাওয়াজে সরাসরি উপস্থিত ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার কিম জং উন। মূলত এই ব্যাপারটি জ্বালা ধরিয়ে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বুকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর কি জাপানি আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের অবদান মনে আছে? শি ও চীনের জনগণের জন্য শুভেচ্ছা রইল। একই সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র বিরোধী ষড়যন্ত্রের অভিযোগ এনেছেন মার্কিন প্রেসিডেন্ট। বাংলাদেশের ধর্মীয় নিপীড়ন থেকে বাঁচতে পাসপোর্ট কিংবা অন্যান্য ভ্রমণ নথিপত্র ছাড়াই ভারতে যাওয়া সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যরা দেশটিতে অতিরিক্ত সময়ের জন্য অবস্থান করতে পারবেন। শুধু বাংলাদেশ নয়, পাকিস্তান ও আফগানিস্তান থেকে ভারতে প্রবেশ করা ব্যক্তিরাও এই সুবিধা ভোগ করতে পারবেন। সোমবার পয়লা সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়া ভারতের ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দুই হাজার পঁচিশের আওতায় ওই সংখ্যালঘুরা কোনো ধরনের শাস্তির মুখোমুখি হবেন না বলে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশে বলা হয়েছে, আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত কোনো ব্যক্তি হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান যারা ধর্মীয় নিপীড়ন বা নিপীড়নের আশঙ্কায় ভারতে আশ্রয় নিয়েছেন, এরা এবং একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশের আগে প্রবেশ করেছেন তারা বৈধ ভ্রমণ নথি ছাড়াই ভারতে থাকতে পারবেন। বৈধ পাসপোর্ট বা নথি নিয়ে যারা এসেছিলেন কিন্তু যার মেয়াদ শেষ হয়ে গেছে তারাও এ নিয়মের বাইরে থাকবেন। এই আদেশটি কার্যকর হয়েছে সদ্য পাশ হওয়া দুই হাজার পঁচিশ সালে ইমিগ্রেশন ও ফরেনার্স অ্যাক্টের অধীনে। আইনটি সোমবার থেকে কার্যকর হয়। এতে দুই হাজার চোদ্দ সালের পর ভারতে প্রবেশ করা অনেক মানুষ স্বস্তি পাবেন যাদের এতদিন বৈধ পরিচয় নিয়ে অনিশ্চয়তা ছিল। এর আগে নাগরিকত্ব সংশোধন আইন বা সিএএ অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে আসা সংখ্যালঘুরা যারা দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বর বা তার আগে ভারতে প্রবেশ করেছেন তারা ভারতীয় নাগরিকত্ব পাওয়ার যোগ্য হয়েছিলেন। প্রিয় দর্শক, শেষ করছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।